নমস্কার, টুম্পা মাইক্রো কিচেনে আবার স্বাগত। কি করব, এখন তো ছাদেই আসতে ইচ্ছে করে, তাই আবার ছাদে চলে এসেছি। ভালো লাগে না বলুন? বাড়িতে তো সারা বছর চলে, এখন না হয় কিছুদিন ছাদেই চলুক। ছাদে একটু আড্ডা মারি, সবার সঙ্গে গল্প করি, আর সেই সুযোগে আমি একটু ভিডিও করে নিই, কেমন? আর রান্না তো ঘরে করব, সে আর কতক্ষণ মাইক্রোওভেনে করে নেব, কথা তো বলে নিই আপনাদের সাথে। তা ভাবছি একটু গরমা গরম পকোড়া করব। সন্ধেবেলা ছুটির দিন, আজকে একটু সন্ধেবেলা পকোড়া খেতে ভালো লাগবে, তাই ভাবছি আজকে পকোড়াটাই করি। পকোড়াটা আমি মাইক্রোওভেনেও দেখাবো, যারা তেল ছাড়া খাবেন, আর একদম তেল খেয়ে যাদের বারণ তাদেরও তো পকোড়া খেতে ইচ্ছে করে বিকেলবেলা। বাড়িতে মা বাবা থাকেন, শ্বশুর শাশুড়ি থাকেন, অনেক রুগী থাকেন, তাদেরও দিতে পারবেন। তো সেই জন্য মাইক্রোওভেনেও দেখাবো, আবার আমি কড়াইতেও দেখাবো খাস্তা মচমচে, কেমন? সেটা হচ্ছে চিড়ের পকোড়া, নিশ্চয়ই ক্ষতিকারক নয়, তাই না? তো চলুন একটু চিড়ের পকোড়া বানাই আর গরম গরম চা খাবো। বিকেল হয়ে গেল, একটু পরেই সন্ধে নেমে যাবে, তখন খাওয়াটা হবে, কেমন? চলুন। আচ্ছা, পকোড়া করার জন্যে আমি চিড়ে এক বাটি ধুয়ে রেখে দিয়েছিলাম জল ঝরিয়ে, তার জন্য কি হয়েছে দেখো, ঝুরঝুরে হয়েছে। বেশি ক্যাতক্যাতে হলে না বড়াগুলো ভালো হয় না, পকোড়াগুলো। তাই আমি এবার ওর মধ্যে কি কি দিচ্ছি দেখো। একটু ক্যাপসিকাম কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আমি দেবো একটু লঙ্কা বাটা, লঙ্কা বাটা দিলাম, খেতে বেশ ভালো লাগবে। আর দেব আদা রসুন বাটা, সব কিছু দেব যা যা পকোড়ায় দেয়। আদা বাটা দিলাম, রসুন বাটা দেব, আর দেব পেঁয়াজ কুচোনো, পেঁয়াজ কুচোনো পেঁয়াজ কুচোনো দিয়ে দিচ্ছি দুখানা বড় বড় পেঁয়াজ কুচোনো দুটো দিলাম। আর দেব হচ্ছে একটু গাজর কুচোনো, আমি আগেই কুচিয়ে রেখেছিলাম, এইটা দিয়ে আমি একটুখানি দিয়ে দিচ্ছি। বেশ খেতে ভালোও লাগে, পেটটাও ভরে যায়। জলখাবারের মতন সন্ধেবেলায় করুন, আর যদি সকালে ব্রেকফাস্টেও এটা খুব সুন্দর হয়। যদি মনে করে বড় বড় করে দেবে, বড় বড় করে গোলা রুটির মতন করেও করা যায়। আর আমি তো সেটা করছি না, আমি একটু পকোড়ার মতন করে সন্ধেবেলার ভাজছি, তাই আমি একটু টক দই আছে, টক দই দিয়ে দিচ্ছি।
আর একটু লাগবে, বেশি না, ওই দু চামচ মতন টক দই দিলেই হয়ে যায়। এই এবারে এর মধ্যে যেগুলো দেব সেগুলো হচ্ছে নুন, হলুদ, একটু চাট মশলা, এই সব আর কি, যেগুলো দিলে পকোড়া ভালো লাগে। আর আমি এর মধ্যে একটু তেলও দেব। ও আর একটা জিনিস, একবারেই আমি যেহেতু মাইক্রোওভেনে করব, আমি বিস্কুটের গুঁড়োও মেখে ফেলছি একবারে, ঠিক আছে? একবারে বিস্কুটের গুঁড়োও দিলাম। এবার আমি যা দেবো নুন, চিনি, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো, এইসব আমি সব মেখে দিচ্ছি। ও হ্যাঁ, আর একটা জিনিসও দেবো, দাঁড়ান বলে দিচ্ছি। কিছু না দিলে খেতে ভালো লাগবে, এই একটু মিষ্টি দেবো, ঠিক আছে? আচ্ছা, সব কিছু তো দেওয়া দেখিয়ে দিয়েছিলাম, লাস্টে একটুখানি আমার কাছে বেসন ছিল দু চামচ, সেটাও দিয়ে দিলাম, তাহলে বেশ মচমচেও হবে। আপনারা একটু চালের গুঁড়োও দিতে পারেন। আচ্ছা, তারপরে আমি একটু চিনি, নুন, একটু সাদা জিরে, একটু হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর আমি দেবো যেটা মেন লাস্টে, সেটা হচ্ছে একটু বেকিং সোডা, বেকিং পাউডার না, বেকিং সোডা। হ্যাঁ, এই একটু দিলাম। এবার এই দিয়ে চটকে সব মেখে ফেলবো। আমি মাইক্রোওভেনে তেল ছাড়া শুধু বেকিং তাওয়াতে একটু তেল মাখিয়ে আমি এইগুলো একটু দিয়ে দিচ্ছি ভাজার জন্য চিড়ের। শুধু যেটা যারা তেল ছাড়া খাবে, অ্যাকচুয়ালি কিন্তু এটা তেলে ভাজলেই ভালো লাগে খেতে, কিন্তু যেহেতু সবাই যখন খাবে বাড়িতে সন্ধেবেলায়, তখন তো যারা খায় না তেল তাদেরও ইচ্ছে করবে, সেই জন্য আমি তাদের জন্য একটু দেখিয়ে দিচ্ছি যে তেল ছাড়াও তারা খেতে পারে, ভালোই লাগবে, খারাপ লাগবে না, ঠিক আছে? তাহলে এই আমি চারটে পাঁচটা করছি, ঠিক আছে? তাহলে এই যে আমি করেছি পকোড়া, বন্ধ করলাম, গ্রিল দিলাম। গ্রিলে কিন্তু কোনো মার্কিং করবে না, গ্রিল দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে দেখুন দশ মিনিট টাইম দিলাম, স্টার্ট দিলাম। আচ্ছা, আমি কিছু মিনিট পরে, ঠিক পাঁচ দশ মিনিট টাইম দিয়েছিলাম, পাঁচ মিনিট পর আমি এগুলোকে উল্টে দিচ্ছি কিন্তু। হ্যাঁ, উল্টে দিলে কি হবে, ভালো হবে পুরো বাকিগুলো। এই যে প্রত্যেকটা, আপনারা যদি ভেতরে উল্টাতে অসুবিধা হয় তাহলে এরকম নাবিয়ে নেবেন ট্রেটা, নাবিয়ে নিয়ে উল্টে দেবেন। আমি এর ভেতরেই উল্টে দিলাম, দেখুন ভাজা ভাজা হচ্ছে, উল্টে দিলাম। বাকি পাঁচ মিনিট হয়ে যাক।
আচ্ছা, চিড়ের পকোড়া আমি বলেছিলাম মাইক্রো ওভেনেও দেখাবো, তেলেও দেখাবো। তা আমি তেলে আমার ননস্টিকে দিলাম কেন, তাহলে অনেকগুলো দিয়ে আমার অল্প তেলের মধ্যে হয়ে যাবে অনেকগুলো, সেই জন্য আমি ননস্টিকে করছি। দেখো ননস্টিকে আমি একটু বড় বড় করেই দিচ্ছি, তাড়াহুড়োয়। ছোট ছোট করলেও ভালো লাগে, কিন্তু আমার এত সময় নেই, তাই জন্য আমি এগুলোকে একটু বড় বড় করেই করে ফেলছি। খেতে তো খাওয়া নিয়ে কথা, একটু মচমচে খাস্তা করে ভাজলে বড় বড় ভালো লাগে, তাই আমি সব বড় বড় করেই ভেজে নিচ্ছি। দেখো পুরো হবে লাল লাল করে ভাজবো, খাস্তা খাস্তা করে ভাজবো। আচ্ছা, বেকিং তাওয়ায় মাইক্রো ওভেনে যে পকোড়াটা হলো দেখো, ভালোই কিন্তু হয়, দেখেছো কত সুন্দর হয়েছে। এটা সবাই এটাই খেতে পারে, কিন্তু যদি মনে করে না ভালো করে তেলে একদম স্পাইসি করে খাবো, তাহলে তো স্পাইসি করেই খেতে পারে। দেখেছো, এটা হলো আমার মাইক্রো ওভেনের চিড়ের পকোড়া। আচ্ছা, মাইক্রো ওভেনেরটা হলো, এবার কড়ারটা নামাই। কড়াইতে যে আমি তেলের মধ্যে করছিলাম সেটাও এবার করছি। ব্যাস, কড়ারগুলো তোলা হয়ে যাচ্ছে, একটা একটা করে প্লেটে তুলে সবাইকে দিতে থাকি। তাহলে এটা হলো মাইক্রো ওভেনের, আর এটা হলো একটু কড়া কড়া করে স্পাইসিভাবে করা, একটু তেলের মধ্যে মুচমুচে করে এইটা। তবে আমার কিন্তু মাইক্রো ওভেনেরটাই ভাল লাগে, তেল কম থাকে, কোনো খেয়ে ভয় থাকে না, আরও দুটো বেশি ইচ্ছে করলে খাওয়া যায়। আর এগুলো খেতে বাবা আমার ভয় করে, কিন্তু সবাই তো খেতে চায় না, তাই জন্য তাদেরকে একটু কড়া কড়া ভেজে দিলাম। তোমাদের যেটা পছন্দ লাগে তোমরা খাবে, কেমন? চলে এসেছি আবার গরম গরম পকোড়া নিয়ে। এবার খাবো, খেয়ে দিয়ে একটু গল্প মস্তি করে চলে যাবো। শীতের বেলা তো চলেই যাবো এক্ষুনি, কেমন? আর আপনারা কি করছেন শীতের ছুটির দিন? ঘুরতে যাচ্ছেন না বাড়িতেই মজা করছেন? আমার ঘুরতে যাওয়া হয় না, কারণ আমার ছুটির দিন আমার বরের ছুটি নেই, তো কি আর করা যাবে, একা একা ওই আশেপাশে সবার সঙ্গে। তবে ডিসেম্বর মাসে তো অবশ্যই ঘুরতে যাব, একটু পিকনিকেও যাব, সে ছবিও দেখাবো, আপনারাও কিন্তু ভিডিও দেবেন, দেখবো, কেমন? সবাই আমরা ফেসবুক ইউটিউবের তো আমরা একদম ক্লোজ ফ্রেন্ড হয়ে গেছি না? তো যাই হোক, পকোড়াটা খাওয়া হলো, এবারে আবার দেখি নেক্সট দিনের জন্য তো ভাবতে হবে, কেমন? টাটা।